এত বছরের অপেক্ষা শেষ করে দিয়ে আজ সেই দিন চলে এসছে আমাদের জীবনে। হ্যাঁ বন্ধুরা, আজ আমাদের বাড়ির গৃহপ্রবেশ। সকাল থেকে সব কিছু জোগাড় যন্ত্রণা করে আজ বসে পড়েছি গৃহপ্রবেশের পুজোতে। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক অনেক আকাঙ্ক্ষা, অনেক মানুষের ভালোবাসা, সব মিলেমিশে আজ আমরা এই দিনটা পেয়েছি আমাদের জীবনে। আজ আমাদের একটা নিজস্ব বাড়ি হয়েছে, আজ সেই বাড়ির গৃহপ্রবেশ। তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। তোমাদের আশীর্বাদ, ভালোবাসার সাপোর্ট আমার খুব দরকার।
তো দেখো আমি বসে পড়েছি পুজোতে, কারণ সৃজার পাপার একটু দেরি হচ্ছিল, ও স্নানে গিয়েছিল, স্নান করে আসলেই ও বসে পড়বে, তাই আমি পুজোটাই বসে সংকল্প করে ফেললাম। ভিত পুজো থেকে শুরু করে সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যে বাড়ির কখন কি কাজ হলো না হলো, কি কি কেনা হলো, কি করা হলো, সমস্ত কিছু। তাই গৃহপ্রবেশের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হতে পারে? তাই অনেকটা লেট হলেও তোমাদের সাথে আমি শেয়ার অবশ্যই করব গৃহপ্রবেশের ভিডিওটা। তো দেখো আজকে সেই দিন চলে এসছে, আমি তো খুবই খুশি, আশা করি তোমরাও খুব খুশি যে আজ আমার বাড়ি হয়েছে একটা। সকাল থেকে আমি এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে কোনো রকমই কোনো ভিডিও করতে পারবো কি না সেটাই ভাবছিলাম। তারপরে যাই হোক ভাগ্নিকে ফোনটা দিয়েছিলাম, ও ওর মতো করে একটু একটু করে আমাকে ভিডিও করে দিয়েছে। তো যতটা করেছে ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ তারপরে আমি এতটাই ব্যস্ত ছিলাম কাজে, একা হাতে যেহেতু সব সামলাতে হচ্ছিল, আমি ভিডিও একদমই করতে পারিনি। আর রাতে লোকজন বলেছিলাম খাওয়া দাওয়ার জন্য, তো সেই রাতের ভিডিওটা আমি একদমই করতে পারিনি, কারণ সব গেস্টদের সাথে কথা বলতে গিয়ে আর বাড়ির সমস্ত কাজ দেখতে গিয়ে আর ভিডিও করে ওঠা হয়নি। ভাগ্নিকে বলা হয়েছিল, কিন্তু ভাগ্নে যাই হোক ভুলে গেছে, ও তো বাচ্চা মেয়ে, তো যেটুকুটাই করে দিয়েছে পুজোটা, পুজোর ভিডিওটাই আছে শুধু আমার কাছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ দেখো ভিডিওটা। ওই বাড়ি থেকে এখনও অনেকগুলো জিনিস আনা হয়নি, যেমন তোমরা নিচে দেখতে পেলে মামুনের ঘরে মামুনের কয়েকটা জিনিস এসছে, আলমারি, শোকেস এই সবই এসছে, বাকি কিছু আসেনি। আর আমার ওপরের একটাও জিনিস এখনও আসেনি, যেহেতু লোকজন আসবে, বাড়ি ঘরে জিনিস ভর্তি হয়ে থাকলে গেলে যেহেতু এই মুহূর্তে আমি গোছাতে পারবো না, তাই লোকজনের বসতে দেওয়ার জায়গাটা অনেকটা ছোট হয়ে যাবে, তাই জন্য সেই সব জিনিসপত্র আনিনি। আশা করি কাল পরশুতে সব জিনিসপত্র নিয়ে চলে আসবো। আর এখন আপাতত বাড়িটা খালি থাকবে।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি।
আর আজকে এসি চলে এসছে, এসি লাগাতে আসবে আর গেটও লাগাতে আসবে, দরজা যেহেতু গেট এখনও লাগানো হয়নি, তো কখন কি হবে জানি না।
ওম স্বস্তি নেন্দ্রমিত্রসবः স্বস্তি নমুখা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমি বৃহস্পতির্দধাতু।
সব লোক আসবে সন্ধ্যাবেলা, আশা করি সন্ধ্যের আগে সব কাজ হয়ে যাওয়ার কথা, এখনও তো কেউ আসেনি, তো দেখা যাক কতটা কি কাজ হবে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। চলো ওম বিষ্ণু ঠোঁটে ঢাকা,
তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
জলটা তুলে দে। আবার ওম বিষ্ণু ঠোঁটে ঢাকা, জলটা তুলে দে, হাতটা ধুয়ে নে। আবার ওম বিষ্ণু ঠোঁটে ঢাকা, হাতটা ধুয়ে নে, মুখটা ধুয়ে নে।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি মাথায় ছিটিয়ে ওম তদ্বিষ্ণু পরমং পদ ভূর্জায় নমঃ। তুলসী পত্র, এত তুলসী পত্র বিষ্ণুবে নারায়ণায় নমঃ। দে সবার ফুল দে। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। ভর্তিকে ধর। বিষ্ণুর বিষ্ণু তৎসদুদ্ধ বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তীর্থ বাস্তব গোত্র, তোর নাম করে নে, বাস্তব গোত্রস্য নান্দি মুখস্য চণ্ডী অধিকারী দেব সম্মান নবনির্মিত গৃহ প্রবেশে ভূর্য স্বর্গকর্মণ ব্রাহ্মণায় অহং সম্প্রদদে। ভর্তিটা করে দিয়ে দে।
ভিডিও
এটা পয়সা নেই।
একটা করে ফটো করবো।
মূলম দক্ষিণামিদম সাঙ্গতার্থম শ্রী বিষ্ণু দেবতাকা যথাসম্ভব গোত্রনাম্নি ব্রাহ্মণায় অহং সম্প্রদদে। পয়সাটা নমো নমঃ। হে পিতৃদেব ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃচরণভ্যো নমো নমঃ। ব্যাস, এবার দ্বিতীয় ভূর্যটা হাত দে, দ্বিতীয় ভূর্যটা, হ্যাঁ একটু করে ফুলগুলো দ্বিতীয় হাতে, এবার ফুলের থালাটা দিকে নিয়ে নে। গোটা সরিয়ে দে।
নাও, বাঁ হাতের দিকে আগে দাও, ডান হাতে পরে।
বাঁ হাতে আগে দে, হ্যাঁ, ব্যাস। গন্ধপুষ্প ভূর্জায় নমঃ দিয়ে দে। একটা তুলসী ওই দিকটা দিয়ে দে, এটা পয়সা নেই। কাঞ্চন মূল্যায় নমঃ। অধিপতে বিষ্ণুবে নারায়ণায় নমঃ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমো নমঃ। নবনির্মিত গৃহ প্রবেশে পিতামহ ভূর্য দান কর্মণ যৎকিঞ্চিৎ কাঞ্চন মূল্যং দক্ষিণামিদ। তোমার উদ্দেশ্যে ব্রাহ্মণকে ভূর্য স্বর্গ করলাম, তুমি এলোক থেকে পরলোকে গমন করো এবং রাধা গোবিন্দ চরণ প্রাপ্তি হও এবং আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সুখে সংসার করতে পারি এই নবনির্মিত গৃহে। তারপর দ্বিতীয় তৃতীয়টা আছে।
তৃতীয় ঘি দাও সামনে।
তোর ঘরের নাম কি রাখলে? ঘি হ্যাঁ, অধিকারী ভবন নাকি?
ঘরের কি নাম?
না, বাবার নাম।
না, তোরটাই তো অধিকারী ভবন,
চণ্ডী নিবাস।
চণ্ডী নিবাস। ও চণ্ডী এসে যদি থেকে থাকে তখন কি করবি?
বলো।
পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তরহরি স্বস্তির্নৈন্দ্রমিত্রসবः বিশ্বরবেদः স্বস্তি নস্তার্পণিশ্চন্দিবি বৃহস্পতি দদাতু।
তুমি ওখানে দাঁড়াও। বলছো ওখানে দাঁড়াও, বলছো। এখন কথা বলবে না, কেটে দাও।
ফোন করে ডেকে নে, লাইভ।
হরি ওম গণানন্তা গণপতি গুবং হবামহে গুবং হবামহে বসুমমহ আহম জানি গর্ভধমাম্যহম।
অ্যাড্রেসটা বল, বাড়ি কোথায়?
সিঁদুরের দাগ তো তাহলে উঠতো না তো, তার জন্য এটা বললাম আর কি। একটু করে ঘি দিতে হবে, হ্যাঁ, গড়িয়ে পড়বে ঘি। বসুধারা।
বসুধারা।
সিঁদুরের ফোঁটাটা প্রথম নিচে, হ্যাঁ। ও মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি স্বস্তিরেন্দ্র বিদ্রসভা স্বস্তির্নবুঘা বিশ্ববেদা স্বস্তি নস্তার পরিশ্চন্ডী বৃহস্পতি দধাতু। আবার নে, আবার নে, দে, দে। এত গরমে ঘি বলছে না, ঘি অরিজিনাল অরিজিনাল আছে না ভিআইপি। আবার স্বস্তি ন ইন্দ্রবিদ্রসভা স্বস্তির্নবুঘা বিশ্ববেদা স্বস্তি নস্তার পরিশ্চন্ডী বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ব্যাস, আবার।
দুধ, গঙ্গা জল, গোমূত্র মিশ্রিত জল আমাকে দেওয়া হয়েছিল গোটা বাড়িতে ছিটিয়ে দেওয়ার জন্য, বাড়ির শুদ্ধিকরণের জন্য। তো আমি তাই করছিলাম। আর দেখো সবাই গৃহপ্রবেশের দিন কি সুন্দর করে সেজে গুজে থাকে, আর আমি দেখো একটা সুতির নতুন শাড়ি পরে আর একটুও সাজতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। আর এই বাড়ি থেকে ওই বাড়ির ডিস্টেন্সটা অনেকটা, তো বারবার যেহেতু আমাকে এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে আসতে হচ্ছিল, তার জন্য একদমই সাজাগোজা হয়নি কাজের জন্য। তো যাই হোক, নিজের বাড়ির পুজো, পুজোটাই আগে মেন দরকার, সাজাগোজা পরে করলেও হবে। ভেবেছিলাম রাতেরবেলা লোকজন আসবে, একটু খুব সুন্দর করে সেজে গুজে বাড়িতে থাকবো, গেস্টদেরকে অ্যাটেন্ড করব, কিন্তু সেটাও হয়নি, আমাকে কাজে লাগিয়ে দেওয়া হয়েছিল। তো তার জন্য একটু সাজাগোজা কিচ্ছুই করতে পারিনি, শুধু শাড়িটা চেঞ্জ করতে পেরেছিলাম। আর যেহেতু সৃজার বাবা বেরিয়ে পড়েছিল, একটু ওর আর্জেন্ট দরকার পড়ে গেছিলো, তাই একটু কাজে বেরোতে হয়েছিল ওকে, তার জন্য Shreeja বসে পড়েছিল পাপার জায়গায়। সৃজাকে অনেকক্ষণ ধরে তোমরা দেখতে পাওনি, কারণ ও ওই বাড়িতে ছিল, ঘুমিয়েছিল, ওর পিসিদের সাথে এসছে, ঘুম থেকে উঠে স্নান টান করে বাবুটা হয়ে এসছে মামাম। তো এসে মামামকে একটু হাতে সুতো বেঁধে দেওয়া হয়েছে, একটু মামামের নামেও সংকল্প করে দেওয়া হয়েছে। তারপর ওর বাবার জায়গায় ওকে বসানো হয়েছে, ওর বাবা একটু কাজে বেরিয়ে পড়বে তাই। তো ওই বসেছিল, খুব সুন্দর করে মামা বসেছিল, দেখো কি সুন্দর করে সেজে চলে এসছে স্নান করে সকালবেলা সোনামাটা আমার। তো অনেকক্ষণ ধরে বসেছিল পুজোতে, আমার সাথে যজ্ঞও করেছে খুব সুন্দরভাবে, একটু মাঝে মধ্যে বদমাশি করছিল, কিন্তু যাই হোক ও খুব সুন্দরভাবে করেছে সব কাজই যা যা ওকে বলা হয়েছিল। তো মামামও পুজোতে বসেছে, আমরা তিনজনেই পুজোতে বসেছিলাম। আর বাড়ি থেকে সবাই পুজো প্রায় শেষের দিকে তখন এসছিল, তার আগে কেউ মানে আসতে পারিনি, কারণ ওই বাড়িতে সব লোকজন ছিল, এই বাড়িতে যেহেতু কেউ ছিল না। এবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওই বাড়িতেই করা হয়েছিল, তার জন্য খাওয়া দাওয়ারের রান্না বান্না সব ননদরা মামুনি সবাই মিলেমিশেই করছিল।
তাই জন্য সবাই তাড়াতাড়ি সকাল সকাল পুজো দেখতে আসতে পারিনি, আসতে ওদের দেরি হয়েছে। রান্না টান্না করে তারপরে ওরা এসছে সবাই। তো যাই হোক, আমি ছিলাম, মাসি ছিল, মাসি এসছিলো বলে মানে সমস্ত জোগাড় একা হাতে সম্ভব হয়েছে, না তো কখনোই আমি একা থাকলে পারতাম না। মাসি অর্ধেকের বেশি জোগাড় করে ফেলেছে এসে ফটাফট করে, তার জন্য আমার একটু মানে শান্তি হয়েছে, না তো কী যে আমি করতাম আমি নিজেই জানি না। তো অনেক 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 thank you মাসিকে, যে মাসি সকাল সকাল এসে আমার অনেকটা হেল্প করে দিয়েছে। তো মাসি না হলে যে কী হতো। তো যাই হোক, এখন দেখো যজ্ঞ হবে, আর যজ্ঞটা সত্যি দেখার মতো যজ্ঞ হয়েছিল। দাদা কিন্তু খুব সুন্দর যজ্ঞ করেছিল। তো তোমরা দেখো পুজোটা।
স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুব স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুব স্বাহা। ওম রবিগ্রহায় স্বাহা, সোমগ্রহায় স্বাহা, মঙ্গলগ্রহায় স্বাহা, বুধগ্রহায় স্বাহা, বৃহস্পতিগ্রহায় স্বাহা, শুক্রগ্রহায় স্বাহা, শনিগ্রহায় স্বাহা, রবিগ্রহায় স্বাহা, রাহবেভ্য স্বাহা, কেতবেভ্য স্বাহা। ওম সরস্মাতৃকাদিভ্য স্বাহা, স্বস্তিদেভ্য স্বাহা, মার্কণ্ডেয় ঋষিভ্য স্বাহা। ওম বিষ্ণবে নারায়ণায় স্বাহা, ওম বিষ্ণবে নারায়ণ।
হ্যাঁ, অসুখ বিসুখ দূরে যাবে।
ওম নমঃ শিবায়। পাতাটা দিবি না। ওম পূর্ণঃ পূর্ণমাদায় স্বাহা। বল। আদ্যাস্ত চতুর্বদন আদ্যাস্ত চতুর্বেদা সৎকর্ম কুটুম্বেন নমো নমঃ। হে অগ্নিদেবতা, হে সমস্ত দেবদেবী, এই গৃহে যেন তোমাদের সমস্ত বাস থাকে, এই গৃহের সমস্ত যেন অশুভ শক্তি যেন বিনাশ হোক, সমস্ত বিঘ্ন বিনাশ হোক, এই গৃহে যেন শান্তি সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। নমঃ অগ্নিদেবতা ক্ষমধ্যম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের পরিবারের সকলকে তুমি ক্ষমা মার্জনা করিও। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং জনার্দনং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ ওম আবহনং ন জানামি ন জানামি পূজনম বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। মাথাটুকু প্রণাম করো।
এদিকে আয়, একটু তাপটা নিয়ে নে বেটা। আয় আয় আয়।
প্রচোদয়াৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ।
ওভেন ফিটিংস আছে রে বাবু? হ্যাঁ, ফিটিংস আছে। হ্যাঁ, ফিটিংস আছে, শুধু এটা দিয়ে লাগিয়ে নিতে হবে।
এখানে একটা টাকা দিই। 1 টাকা বাবা।
এখন আমার গৃহের প্রথম রন্ধন শুরু হবে, তার জন্য পুজো হচ্ছে। প্রথমে দুধ জাল দেওয়া হবে, দুধ যখন উতলে পড়বে তারপর থেকে গৃহে রন্ধন শুরু হবে। এটা নাকি শুভ মনে করা হয় দুধ উতলে পড়া একবারে। তো ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি যেন আমার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক আমার সংসার। এই প্রার্থনা করে আমি ঠাকুরের কাছে আমার প্রথম রন্ধনটা মানে শুরু করব। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো, আর পুরো ভিডিওটা দেখার আমি অনুরোধ করব তোমাদেরকে, তোমরা আমার পাশে থেকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
সমৃদ্ধি এবং নীরোগ করে এবং হে অন্নপূর্ণা দেবী, এই গৃহে যেন সবসময় তোমার বাস থাকে। যদি ভুল থাকে হয় আমাদের ক্ষমা মার্জনা করবে। এবং ওটা দুধটা কমা বেশি হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে। এবার হাত জোড় করে চুপ করে দাঁড়িয়ে থাক।
এখন সন্ধ্যাবেলা, আর দেখো আমরা সবাই মিলে একদম কাজে লেগে পড়েছি খাওয়া দাওয়ার আয়োজনের জন্য। তো আমার ছোট ননদ এবং নন্দাই দুজনেই রাতে যা মেনু হয়েছিল সেগুলো সব রান্না করেছিল। আর আমরা সবাই মিলে তাদেরকে একটু সাহায্য করে দিয়েছিলাম।
দেখি কেমন ভালো করে মাখো আটা।
তো দেখো, শুধু শাড়িটা চেঞ্জ করতে পেরেছি তোমাদেরকে যেটা বলেছিলাম, আর একটু সাজুগুজু কিছুই করতে পারিনি, তাড়াহুড়ো করে এই শাড়িটা চেঞ্জ করে ওই বাড়ি থেকে ছুটে এসেছি এই বাড়িতে।
মাসিমণি
আর বাইরেটা কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছিল বাড়িটা, দেখতেও খুব সুন্দর লাগছিল।
দাদা।
কিন্তু যাই হোক, ভাগ্নি যেটুকুটা ভিডিও করেছে আমি একটুও করতে পারিনি। আর তখনও কারেন্টের কাজ চলছিল, কারেন্টের মিস্ত্রি এসেছিলো, কিছু একটু লাইট ডিস্টার্ব করছিল তার জন্য।
হ্যাঁ, কালকে।
আর ঠাকুরঘরটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম। আর এখনও এসি লাগাতে আসেনি, কখন আসবে জানি না। দেখো বাইরে থেকে বাড়িটা কত সুন্দর লাগছে না? তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এখন লোকজন আসতে শুরু করে দেবে। আর এরপরের ভিডিওটা আমি করতে পারিনি, দুঃখিত, তোমরা পাচ্ছ না, কিন্তু এরপরের থেকে বাড়ির পুরো ব্লগগুলো তোমরা পাবে। তো তোমরা আমার সাথে থেকো পুরো ব্লগটা দেখার জন্য বাড়ির।